দর্শক, এই পানির মধ্যে কি যেন ভেসে আসছে সাদা সাদা। এখানকার মানুষজন খুবই আতঙ্কের মধ্যে রয়েছে।
ওই পাশ থেকে আর আর ভালো দেখা যাচ্ছে।
এই পানির মধ্যে আসলে কি আসছে, কেউ বলছে এটা অলৌকিক কোনো ঘটনা, আবার কেউ বলছে না এটা কোনো মেডিসিন।
কিছুদিন আগে দেখালেন একটা ই এই দৌলতপুরে
প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখবেন আশা করি। আমি এখানকার অনেকজনের সঙ্গে কথা বলবো এবং এখানকার সব কিছু জানার চেষ্টা করব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন।
আসলে এটা কি এর ভিতরে এটা মিলিয়ে যাচ্ছে নাকি?
আমি সামনের দিকে এগোচ্ছি এবং আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি আসলে এটার উৎপত্তিটা কোথা থেকে হলো, কি কেন কিভাবে, আমি সমস্ত চিত্রই আপনাদের মাঝে তুলে ধরছি।
ও ওই যে ওই জায়গার থেকে মনে হচ্ছে উৎপত্তি হয়েছে না?
আমি এখন সামনের দিকে আরও এগোবো এবং লোকজনের সঙ্গে কথা বলবো আসলে এটা কি।
ওই যে ওখান থেকে আসছে তো এটা।
আপনারা লক্ষ্য করুন যে যে এটা হচ্ছে পাঁচ কপাট সুইচ গেট। এই যে দেখুন, এরই সামনে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এই আশপাশে প্রচুর লোকজন হয়েছে। দেখুন যে জেলেরা কিন্তু অলরেডি যাচ্ছে খেপলা জাল হাতে করে। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এখন আমি সামনের দিকে এগোবো এবং উৎপত্তি বের করার চেষ্টা করব। আপনারা সকলেই সঙ্গে থাকবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
পানির স্রোত যাচ্ছে ওই ব্রিজে। আগে সে বানার দোয়া ছিল, সে বানার দোয়ার থেকে আমার মনে হয় সে ওনারা সে বেড়াতে আসছে, মানে আসে ওদিক থেকে, মানে এদিকে মানে বেড়ায় আসছে, বেড়া বেড়াচ্ছে ওনারা, হ্যাঁ বেড়ায় বেড়াচ্ছে এরা।
আচ্ছা, মানে বেড়াতে আসছিল মানে বুঝলাম না ব্যাপারটা, মানে বানার
সে বানার দোয়া, সে সে মা বানারা ছিল, সে ওনারা হয়তো বেড়াতে আসে আসে এইভাবে এখন এখানে আমারে চোখে এখন দেখাচ্ছে। ছাগল গরু আগে নাবাই নিত, গরু না মানুষ নাবাই নিত অনেক।
ওই তো বহুত বছর আগেকার গল্প, তাই না?
হ্যাঁ, আমার নিজের চোখও দেখা, একবার এক গরু নাবাই নিয়েছিল, একজন গরু ধুয়েছিল, তো তাকে তাকে শুধু গুডো বাহিনী ছিল নিয়ে অগত পনেরো মিনিট পর তাকে ছাড়ছিল।
আচ্ছা আচ্ছা
ওনারা তো জোড়া নেয় না, তাহলে একটা নেয়, একজন নেবে, জোড়া নেবে না।
আচ্ছা
আর জোড়া নেবে না বলি ওদের কাছে ছাড়িয়ে দিয়েছিল তখন। আমার নিজের চোখে দেখা এটা।
আচ্ছা, আমার তো মন বলছে, হ্যাঁ বলেন।
আর এখন একটা আসছে হচ্ছে গা, আসল বানার দোয়া ছিল ওই ব্রিজের ওই জায়গাটা ছিল বানার দোয়া, আসল বানারা।
আচ্ছা,
এবার ওখান থেকে এই এই এইটা লাইন ধরে এখন আসছে মা। হঠাৎ করে আমরা দেখছি যে এই ব্যাপার। আর মেডিসিন হলে এবার তো শোধ যাচ্ছে ওই বাগে, ওই বাগে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই বাগে আসলো কেন, আসছে কেন?
বানারার দোয়া নামে পরিচিত এই ঘাটটি, এই যে গাঙের মধ্য দিয়ে কি যেন আসছে সাদা সাদা ভেসে। তো এটাকে কেউ বলছে অলৌকিক কোনো ঘটনা বলি, আবার কেউ বলছে যে আমি কিছু জানি না। তো আমি এখান থেকে আপনাদেরকে ভিডিও তুলে ধরেছি। এই যে দেখুন পানির মধ্য দিয়ে সাদা।
আমি তো আমি
আমি সামনের দিকে এগোবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন পানির উপরে কি সোজাসুজি সেই সাদা সাদা, এটা আসলে কি কোন জায়গা থেকে উৎপত্তি হলো এই জিনিসটা তো বোঝা যাচ্ছে না। তো লোকজন জনগণ বলছে যে অলৌকিক কোনো ঘটনা বলে এখানে লুকায়িত থাকতে পারে। বানারার দোয়া নামে পরিচিত এই ঘাটটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আমি সামনের দিকে এগোবো এবং উৎপত্তি জানার চেষ্টা করব।
এই যে দেখুন যে গাঙের পাড় দিয়ে কতগুলো লোকজন এটা দেখার জন্য সে ভিড় করে রেখেছে। এই যে দেখুন প্রচুর ভিড় কিন্তু এটা দেখার জন্য। এই যে দেখুন মেয়ে মানুষ পুরুষ মানুষ সকলেই এখানে রয়েছে, দেখছে। আমি এখানে একটি ঘাট পেয়েছি, এই ঘাট দিয়ে এখন নিচে নামবো এবং এখান থেকে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব আসলে কি জিনিস, কি ঘটনা। এই যে এখান থেকে মনে হচ্ছে উৎপত্তিটা হয়েছে ঠিক এই জায়গাতে, দেখুন লক্ষ্য করুন, নাকি আমি তাও তো বুঝতে পারছি না, এখন তো ওই পাড়েতে যাওয়া সম্ভব হচ্ছে না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, শুরু থেকে দেখুন, আপনারা বুঝতে পারবেন। এই যে এখান থেকে যতদূর সম্ভব উৎপত্তি হয়েছে, আর এই যে সাদা চলে গেল, এই যে লক্ষ্য করুন, এই যে পুরোপুরি সাদা। আসলে যে এখানে কি হয়েছে, এটা কি একটা অলৌকিক ঘটনা নাকি কিছুই বোঝা যাচ্ছে না। মুরব্বী বলছে আসলে সাদা ওইগুলো কি যাচ্ছে বলেন তো একটু, আপনি বলতে পারছেন না, এটা কি অলৌকিক কোনো ঘটনা কিছু কি হবে নাকি?
এটা তো বলতে পারলাম না তো। হ্যাঁ, হলেও হতে পারে।
এখানে অনেক মানুষজন। আচ্ছা ভাই বলেন তো দেখি এটা কি, গাঙের ভিতর কি দেখা যাচ্ছে বলেন তো?
ভাই, আমার জানা নাই ওটা কি দেখা যায়।
আপনার জানা নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি আরও জানার চেষ্টা করছি। আমি এখানে একজন মাদ্রাসার মনে হচ্ছে শিক্ষক হবে না ছাত্র হবে জানি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে গাঙের ভিতরে এটা কি যাচ্ছে মনে করছেন?
এটা হ্যাঁ ঠিক তো জানা নাই, আপনি দেখছেন, দেখেন আপনিও।
আচ্ছা জানা নাই তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি কি দেখলে বলো তো?
এটা মনে হচ্ছে কোনো কেমিক্যাল জাতীয় কোনো জিনিস যা পানির ভিতরে এখনো দ্রবীভূত হয় না, তার জন্য এটা পানির উপরে ভেসে আছে, এমন কোনো মেডিসিন হতে পারে। এটা আমাদের তদন্ত করে দেখতে হবে আসলে এই জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো একজন বললো যে অলৌকিক কোনো ঘটনা থাকতে পারে, আসলে কি এটা মনে হচ্ছে?
না, সেরকম অলিক অলৌকিক ঘটনা ঘটতে পারে না, কিন্তু কোনো যা মেডিসিন যা দ্রবীভূত হয় না, পানির সাথে মেশে না, এরকম কোনো জিনিস।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আমি আরও জানার চেষ্টা করব, সামনের দিকে এগোচ্ছি এবং আরও বিষয় বলি জানার জন্য চেষ্টা করছি, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছি যে গাঙের ভিতরে এটা কি ভেসে আসছে?
এখন কি যে ভাজি আছে আমরা কেউই বলতে পারবো না।
আচ্ছা, এটা কি কোনো অলৌকিক কোনো কিছু মনে হচ্ছে আপনার কাছে?
এখন লোক এই মানেই তো হচ্ছে মনে হচ্ছে।
অলৌকিক কিছু মনে হচ্ছে? আজ থেকে প্রায় এক দেড়শো বছর আগের ঘটনা। এখানে একটি বানারার দোয়া ছিল, সে বানারার দোয়াতে অনেক কিছু নাকি অলৌকিক অলৌকিক ঘটনা দেখা যেত। আমি একটু জুম করছি দেখুন, এই যে একটু ভালো করে দেখুন, আমি পুরো জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন পুরোপুরি জুম করে দেখাচ্ছে। আসলে এটা কি পাউডার না অন্য কিছু, কিছুই বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, এই যে দেখুন গাঙের উপরে সে লোক ভরা, প্রচুর লোক এখানে উপস্থিত হয়েছেন এটা কিন্তু দেখার জন্য। আসলে কি জিনিস, আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে পুরো গাং হয়ে যাবে মনে হচ্ছে এরকম ঘটনা। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি যেখান থেকে ধারণ করেছি এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর ওয়াপদা পাঁচকপাট সুইচ গেট। এখানে সাদা কি যেন আসতেছিল, সেটা কেউ কেউ বলতে পারছে না, কেউ বলছে পাউডার, আবার কেউ বলছে যে অলৌকিক কোনো ঘটনা। তো এখানে দেখি একজন মুরব্বীকে আরও পেয়েছে, আমি তার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। বলছি যে গাঙের ভিতরে এগুলো কি ভেসে আসছে? বলে মাছের কিছু, এগুলো মাছ ধরার জন্য এগুলো কিছু দিয়েছে নাকি?
না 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 না, মাছ ধরা কোনো কিছু না।
মাছের কোনো কিছু না, তাই না? মাছ ধরার কোনো কিছু না,
ও না, অন্য অন্য কোনো জিনিস,
অন্য কোনো জিনিস বলতে মানে কি একটু বলেন ভালো করে।
পানিরই কোনো জমতি হবে, তাছাড়া তো এখান থেকে এরকম কিছু সৃষ্টি নয়।
আচ্ছা, এর আগে কি কখনো এরকম ঘটনা ঘটছে?
না না, এর আগে কোনো এরকম ঘটনা ঘটে
এরকম কোনো ঘটনাই ঘটে নাই, তাই তো?
না।
আচ্ছা, তো আপনারা জানতে পারলেন যে আসলে এখানে আচ্ছা, আমি এখানে বিআইকে পেয়েছি, আমাদের খলিল বিআই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলছি যে ভাই, আমি তো দেখতে পাচ্ছি যে পানির ভিতরে কি যেন সাদা সাদা ভেসে আসছে, এগুলো এক একজন এক এক রকম মন্তব্য করছে, আপনি কি মনে করছেন এই ব্যাপারটা?
ভাই, আমার তো সন্দেহ এরকম তো কোনোদিন দেখিনি, হয় যে পানির ফেনাও হতে পারে কি অন্য কিছু হতে পারে হয়তো।
মহিলা মানুষরাও কিন্তু এখানে উপস্থিত, প্রচুর মহিলা এখানে। তাছাড়াও এখানে রয়েছে আরো,
ওই ফাঁকে যান হাসান ভাই, ওই গড়েতে আসছে ওই পার যান।
উৎপত্তিটা ওখানে হয়েছে কিন্তু।